এই ওয়ার্ডের কৃতি সন্তান লাবু উপস্থিত আমার সাথে আমার সঙ্গী হিসাবে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটি রাত্রেই যারা আমার সাথে আমার সফর সঙ্গীরা যারা আরো বেশি পরিশ্রম করে যাচ্ছেন, রমজান চাচা, শাহিন, শহীদ সহ এখানে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বীবর্গ, সমবয়সী ভাইয়েরা, মা ও বোনেরা, সকলকে জানাই বাসাইলের কৃতি সন্তান অ্যাডভোকেট আহমেদ আদম খান সাহেবের পক্ষ থেকে, বাসাইল উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যাকে উদ্দেশ্য করে আজকে এই রস মাহফিল, আমরা তাকে স্মরণ করব, আল্লাহ তাআলাকে স্মরণ করব এবং তার সকল ভুল ত্রুটি যেন মাফ করে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে, সেই দোয়াটা আমরা সকলেই করব। সেই সাথে গানের মাঝখানে দাঁড়িয়ে আমি কথা বলতেছি, এটা একটা বেয়াদবি, এটা একটা সম্মানের জায়গা। আজকে এই রাত্রিটা আপনারা সকলেই আপনাদের ধ্যান ও জ্ঞানের সাথে পালন করবেন। আমি কথা বলে মাঝখানে কথা বলছি, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি কথা বাড়াবো না। বিগত 17 বৎসরের ফ্যাসিবাদের শাসনের কারণে বিএনপি সহ অন্য সকল রাজনৈতিক দল কোথাও কোনো জায়গায় কথা বলার সুযোগ ছিল না। সারা সকল সেক্টরকে ধ্বংস করে গেছে, আইনের শাসন ধ্বংস করে গেছে, অর্থনীতি ধ্বংস করে গেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে গেছে। আজকে তিনি পলাতক, আজকে মানুষের কথা বলার অধিকার ফিরে পেয়েছে। ভোটাধিকার ছিল না 15 বৎসর, আজ আপনারা ভোটাধিকার ফিরে পেয়েছেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন সহ সকল নির্বাচনে আপনারা যাকে ভোট দিবেন সেই নির্বাচিত হবে। আগে আপনার ভোট দিতেন একজনকে, আরেকজন নির্বাচিত হতো, অথবা ভোট ছাড়াও নির্বাচিত হতো। সামনে সেই সুযোগটা নাই। এই জন্যে বাসাইলের সন্তানকে আপনাদের নির্বাচিত করা দরকার এবং আমি মনে করি আপনারা করবেন বাসাইলের উন্নয়নের জন্য। দীর্ঘ 54 বছরের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাসাইলের কোনো সন্তান এমপি হতে পারে নাই। এটা আমাদের সকলেরই ব্যর্থতা। আমরা যারা বাসাইল উপজেলার বাসী, আমরা এই ব্যর্থতাটাকে গোছাতে চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আর আমরা এমন একটি প্রার্থী পেয়েছি যে প্রার্থীটা সারা বাংলাদেশে আলোচিত মুখ, সারা বাংলাদেশ তথা পৃথিবীর সকল দেশেই তাকে চিনে জানে। এটা আমাদের গৌরবের ব্যাপার, এই বাসাইলের সন্তান অ্যাডভোকেট আহমেদ আদম খান সাহেব।
আর 14টা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, একটি নির্বাচনেও এমপি হয়েছে কিন্তু মন্ত্রী হতে পারে নাই। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচনে এটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারতেছি যে খালেদা জিয়া সরকার গঠন হবে, বিএনপি সরকার গঠন হবে। সেক্ষেত্রে অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব যদি এমপি হয়, মন্ত্রী হবে। আমাদের একটি ভোটে দুটি কাজে আসবে। এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আসুন আমরা বাসাইলের সন্তানকে নির্বাচিত করি। আমরা কোনো ব্যক্তিকে না, বাসাইলের সন্তানকে নির্বাচিত করব। যে প্রার্থীকে নির্বাচিত করলে মন্ত্রী হবে, এলাকার উন্নয়ন হবে, টাঙ্গাইলের উন্নয়ন হবে, বিশেষ করে বাসাইলের উন্নয়ন হবে। আমরা একটু অভিভাবক পাবো। সেই অভিভাবকের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে আপনাদেরকে যে বিরক্ত করলাম মাঝখানে, এই জন্য ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।